2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজন করতে যাচ্ছে পাকিস্তান। বাংলাদেশ সহ ৮ দলের অংশগ্রহণে আগামী বছরের ১৯ ফেব্রুয়ারিতে এই টুর্নামেন্ট শুরু হয়ে শেষ হবে ৯ মার্চ। তবে ভারত এই টুর্নামেন্টে অংশ নিতে পাকিস্তান যাবে কিনা সেটা এখনও নিশ্চিত নয়। এরই মধ্যে টুর্নামেন্টের কোন ম্যাচ কোথায় আয়োজনের কথা ভাবছে বিসিবি, সে বিষয়ে একটি ড্রাফট শিডিউল আইসিসির কাছে প্রেরণ করেছে দেশটির ক্রিকেট বোর্ড। প্রস্তাবে বিসিবি জানিয়েছে, ভারত পাকিস্তানের মধ্যকার হাই ভোল্টেজ ম্যাচ লাহোরে আয়োজন করতে চায় তারা। ম্যাচটি হবে আগামী বছরের ১ মার্চ। তবে আইসিসি এখনও প্রস্তাবিত শিডিউলের অনুমোদন দেয়নি। ভারতের সংবাদ মাধ্যম প্রেস ট্রাস্ট ইন্ডিয়া আইসিসির এক বোর্ড সদস্যের সূত্রে এক প্রতিবেদনে একথা জানিয়েছে। ওই বোর্ড সদস্যের বরাতে পিটিআই বলেছে, পিসিবি ১৫ ম্যাচের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির খসড়া জমা দিয়েছে। ৭টি ম্যাচ হবে লাহোরে, ৩টি করাচিতে এবং ৫টি রাওয়ালপিন্ডিতে। পাকিস্তান সর্বশেষ ২০২৩ সালে এশিয়া কাপ আয়োজন করেছিল। টুর্নামেন্টটি হাইব্রিড মডেলে পরিচালিত হয়েছিল, কারণ ভারত তাদের এশিয়া কাপের ম্যাচগুলো শ্রীলঙ্কায় খেলেছিল। আইসিসির ওই বোর্ড সদস্য আরও জানিয়েছে, পাকিস্তানের দেওয়া প্রস্তাব এখনও সমর্থন দেয়নি ভারতীয় ক্রিকেট বোর্ড। তবে অন্যান্য দেশগুলো এ বিষয়ে দ্বিমত পোষণ করেনি। সূত্র বলেছে, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশগ্রহণকারী দেশের সকল বোর্ড প্রধান বিসিসিআই বাদে তাদের পূর্ণ সমর্থনের আশ্বাস দিয়েছে। তবে বিসিসিআই তার সরকারের সাথে পরামর্শ করবে এবং আইসিসিকে তাদের মতামত জানাবে। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি হবে দুটি গ্রুপে। গ্রুপ এতে খেলবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ ও নিউজিল্যান্ড। আর গ্রুপ বিতে খেলবে অস্ট্রেলিয়া, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড ও আফগানিস্তান। এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।